হাজার ঝড় বৃষ্টি মাথায় নিয়ে ছোট্ট আয়নসোনাটাকে নিয়ে গেলাম হচ্ছে হাসপাতালে, জানেন কারণটা একটু পরে আপনাদের জানাচ্ছি। আর বাড়িতে কিছু না থাকায় খেতে হলো আমাদের এই একটা বস্তার মুড়ি। তো চলুন আজকে আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। উত্তর দিনাজপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি পায়েল নিয়ে হাজির হয়েছি নতুন একটি সুন্দর ছোট্ট ব্লগ।
হয়ে আছে। কি মাম,
তো আশা করছি ব্লগটি ভালো লাগবে, আর ভালো লাগলে শেষ অবধি দেখবেন। ভালো লাগলে আমার পরিবারের নতুন বন্ধু হওয়ার জন্য আপনার কাছে বিনীত অনুরোধ। দেখুন সকালবেলা হচ্ছে গিয়ে বৃষ্টি না বৃষ্টি, 2-3 দিন ধরে শুধু টানা বৃষ্টি পড়ে আছে জানেন। এত বৃষ্টি, আর ঝমঝম করে যখন বৃষ্টি পড়ে না তো সেটা কিন্তু তাড়াতাড়ি চলেও যায়, কিন্তু এই যে টিপটিপানি বৃষ্টি সেটা কিন্তু খুব সহজে ছাড়ে না। তো এখানটায় এটা হচ্ছে বিকেলবেলার একটা মানে ফুটেজ বলতে পারেন, ঠিক আছে। তো আমি আয়ন সোনা মানে স্নানে যাচ্ছিলাম, তো এই যে আম কুড়োচ্ছিলাম, তো সেটাও একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই যে দেখুন পরের দিন সকালবেলা থেকে উঠেই ব্লগটা কিন্তু শুরু করে দিচ্ছি। সকলে নিজের নিজের কাজে ব্যস্ত, তার মধ্যে ওইখানে আমি বাসনগুলো ধুয়ে নিচ্ছিলাম, যেহেতু কলপাড়ে যেতে পারছি না, প্রচুর কাদা। আর নিজের যখন বাড়িঘর নেই তো কেমন জানি একটা লাগে, তাই না বলুন? মানে বাড়িঘর বলতে নিজের সেপারেট বাড়িঘর, আমি সেটা বলতে চাইছি। তো ওটা হলে না নিজের মতো করে অনেক কিছু করা যায়, গোছানো যায়। আর এরমটা আমারও ভালো লাগছে না, হয়তো আপনাদেরও ভালো লাগছে না, আমি জানি, কিন্তু কী করা যায় বলুন, যতদিন আছে ততদিন তো দেখাতেই হবে। আর ততদিন আপনি আপনাদের ব্লগগুলো দিয়েই যাবো, তাই না? এর আগে অনেক সুন্দর সুন্দর ব্লগ করেছি, আপনার হাতে একটু সময় হলে অবশ্যই গিয়ে চ্যানেলটা দেখে আসবেন। আশা করছি ব্লগটি ভালো লাগবে। এখন ঘুমিয়ে যাচ্ছিলাম বলতে এডিট করতে করতে হাত থেকে ফোন পড়ে ঘুমিয়েই গেছিলাম, প্রায় 2 মিনিট ঘুমিয়ে গেলাম। তারপরে ভাবছি এ মা 2 মিনিট ঘুমিয়ে নিয়েছি, আয়ান তো উঠে গেলে আর ভয়েসটা দিতেই দেয় না জানেন। মানে কি বলবো, বাচ্চা মানুষ তো, ও কথা বলে, আমিও আপনাদের সাথে কথা বলি। আর আপনাদের সাথে কথা বলতে গেলে না নিরিবিলি শান্তি মতো কথা বলতে হয়, কারণ আমি শুধু আপনার সাথে বা মানে একজন দুজনের সাথে কথা বলি না, আমি তো অনেকজনের সাথে কথা বলি, তাই না? আমার মানে গোটা পরিবারের সাথে কথা বলি, তো পরিবারের সাথে কথা তো বলতে হবে মন দিয়ে, তাই না? তো সেই কারণেই যাচ্ছি এখন। তো এই কারণে এই যে টাকা নিয়ে যাচ্ছি এখন মুড়ি কিনতে। আমাদের গ্রামের দোকানগুলোতে যেহেতু মুড়ি বিক্রি হয়, তো বৃষ্টি বাদলের দিনে এটা কিন্তু খুব ভালো একটা সুবিধা, তাই না বলুন? তো মুড়ি না থাকলে ঘর বাড়ি কেমন অন্ধকার লাগে, জানি না কার কাছে কিরকম, আমার তো নিজেরই খুব খারাপ লাগে। মানে আমি মুড়ি ছাড়া থাকতেই পারি না, বিশেষ করে ভাত না হলেও হবে, মুড়ি আমাকে খেতেই হবে। তো যাই চলুন আমার সাথে সাথে আপনারাও দেখে নেবেনই। আর গ্রামের ছোটোখাটো দোকান তো এই যে এরকমই হবে, তাই না? দোকানে আছে তো, দাঁড়াও মুড়ির বস্তা নাও, টাকাটা বাহাতে দিচ্ছি, নাও নাও। তো এই যে মুড়ি, এখন যাচ্ছি হচ্ছে গিয়ে ঘরে, আয়নকে খেতে দিয়ে এসেছি। আর এগুলো মুড়ি বলতে কি 1 কেজি 1.5 কেজি এরকম থাকে বস্তা মুড়ি যেহেতু। আর যে বলছিলাম না যে কাদা, কিরে বেটা প্রচুর কাদা চারিদিকে। আসছি না বেটা, এই তো মুড়ি আনতে গেছিলাম।
চলুন মুড়ি তো নিয়ে আসলাম, এবার তাড়াহুড়ো করে সেটাকে বস্তাটা কেটে আর কি ভালো করে মুড়িগুলো চেলে নিই, যেহেতু অনেক বালি। আর মনটা খুব আনন্দ হচ্ছিলো, কিন্তু আবার দুঃখও লাগছিলো, যেহেতু ঝড় বৃষ্টির দিন কোনো মানে খাওয়ার মুড়ি ছিল না ঘরে, সেই কারণে এক বস্তা মুড়ি নিয়ে আসলাম। কারণ মুড়ি না থাকলে না কেমন জানি একটা ফাঁকা ফাঁকা লাগে, কার কি মনে হয় জানি না, কিন্তু আমার মনে হয় আমার ঘরে কোনো কিচ্ছু নেই। আর আয়ানটাও হয়েছে ঠিক আমার মতো, মানে মুড়ি চাই শুধুমাত্র খেতে। তো যাই হোক মুড়ি নিয়ে আসলাম বস্তা, বৃষ্টির দিনে আর কি খাবেন, মুড়ি, তেল মুড়ি, ঘুগনি মুড়ি হোক, শসা মুড়ি হোক, যাই হোক না কেন, মুড়ি ছাড়া কিন্তু একদম আমার জীবন অন্ধকার। আর এখানে আয়ান টয়লেট করে দিয়েছিলো বলে ওর প্যান্টটা খুলে দিয়েছিলাম, তো ওটা পরাতে আর মানে ভুলে গেছি পরে। আর এই যে তারপরের দিনের ফুটেজ, মানে 3 দিনের অল্প অল্প করে ক্লিপস নেওয়া আছে। তো এখানে যাচ্ছিলাম হচ্ছে আয়নার আব্বা আমরা হসপিটালে বাচ্চাটাকে নিয়ে, কারণ বাচ্চাটার মাথায় প্রচুর তো ঘা হয়ে গেছিলো, যেহেতু গরম না, আরও ঘা হওয়া নাকি ভালো জানেন, আমি তো জানি না আপনারা কারা কারা বিশ্বাস করেন এই গরমের সময় নাকি ঘা হলে ভিতর থেকে গরমটা বেরোয়। তো কপালে বাবুটার মানে 6-7টার মতো ঘা হয়েছে দেখতে পাবেন। তো আমাদের এখানে যেহেতু হোমিওপ্যাথি ওষুধ খাইয়েছিলাম তো কমে না, বলতে কি বলুন তো, হোমিওপ্যাথি ওষুধ তো হোমিওপ্যাথি ওষুধ হচ্ছে গিয়ে ধীরে ধীরে কাজ করে, আর এটা যেহেতু এমার্জেন্সি একটা ব্যাপার, নাহলে বাচ্চাটা তো কষ্ট পাবে, জ্বর আসছে বারবার। তো সেই কারণে হসপিটালে নিয়ে গেছিলাম। আমাদের এখানে হসপিটাল অনেক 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 ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন। আর এখানে তো মানে একটা ছোট্ট গ্রাম, তো এখানে শুধুমাত্র মানে আউটডোরে ভালো ভালো ওষুধ দেয়, তো সেই কারণে এখানেই নিয়ে গেছিলাম। এই যে আমিও যাচ্ছিলাম বাইকে, আয়নকে বলছিলাম ভালো করে ধরে রাখো বেটা, আয়ন যেহেতু ফার্স্টে ওর বাবার সামনের দিকে মানে বসেছে সেই কারণে।
আয়ান ভালো করে ধরবে বেটা, পড়ে যাবে নালে।
তো এখানে ওষুধ নিয়ে নিচ্ছিলাম, আর ব্লগটা বেশি বড় করিনি, কারণ আমাদের মন টন ভালো ছিল না। 3 দিনের ব্লগ আজকে একসাথে দিলাম। তো বাড়িতে এসে একবার রান্না বাড়িও করেছিলাম, এই যে দেখুন ওটা আর শেয়ার করা হয়নি, যেহেতু বৃষ্টি চলে এসেছিলো আর অনেক আয়না বাবাকে খিদেও পেয়েছিলো। এখানে ভাত আর একটা চিকেন ছিল, বাবারা যে এসেছিলো সেই দিনেরই আর কি একটুখানি, তো চিকেন আর একটা বেগুন আলু দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে জাস্ট একটা তরকারি নর্মাল করে জিরে মশলা ফোড়ন দিয়ে ওটাকে ভাজা মশলা আর কি দিয়ে বেশ করে। তো আমি যেহেতু রাস্তার দিকে এসে ভয়েস দিচ্ছি সেই কারণে হয়তো অনেক গাড়ির আওয়াজ পাচ্ছেন, প্লিজ একটু মেনটেন করেন, যেহেতু আয়ান ঘুমোচ্ছে ঘরে তো দিতে পারবো না। আর আমাদের বাড়িটা এমন একটা বাড়ি হয়ে গেছে যে শুধুমাত্র চিৎকার চাই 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 মানে করতে থাকে, গরু ছাগল হোক কিংবা মানুষজন <laughs> যাই হোক। তো নিজের বাড়ি হলে আর শান্তি মতো আপনারা ব্লগগুলোও পাবেন, ঠিক আছে, অপেক্ষায় থাকেন, অবশ্যই অনেক ভালো ভালো ব্লগ দেখতে পাবেন। এই যে আমি এখানে আয়ানের সাথে একটু খেলা করছিলাম, ওর বাবা ছবি তুলে দিচ্ছিল। তো আজ আসি, আমরা দেখাবো অনেকটি ব্লগে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। চলুন আসি তবে, আল্লাহ হাফেজ।